প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে চায়ের বাজার এখন অনেক কমে গেছে। আগে অনেক বেশি চা ছিল দাম, এখন অনেক কমে গেছে। কমে যায় যে পরিমাণ হয়েছে তাতে কল্পনার বাইরে। যাই হোক, যারা চায়ের সাথে সম্পৃক্ত রয়েছেন আপনারা জানেন কি অবস্থা চায়ের বাজারের। আর যারা নতুন করে করবেন তাদের তো চিন্তার বাইরে। তারপরেও আপনাদেরকে জানান দিতে হয়, না জানালে তো আপনারা জানবেন না। তাই আপনাদের সামনে প্রায় সময় আসার চেষ্টা করি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি আমাদের কোম্পানির যে ব্র্যান্ডগুলো রয়েছে, যে প্রোডাক্টগুলো রয়েছে, কোনটার কী অবস্থান, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো প্রিভিয়ার্স, চায়ের দাম বেড়ে এমন অবস্থা হয়েছে যা বলার বাহুল্য, বইলা লাভ নাই। বিজনেস যেহেতু করতে হবে, মাল দাম যতই হোক খেতে যেহেতু হবে, দাম নিয়ে চিন্তা করে লাভ নাই। তাই বিজনেস করতে হবে, থেমে থেকে লাভ নাই। তাই আমরা থেমে থাকতে চাই না, সামনের দিকে অগ্রসর হতে চাই অলওয়েজ, যখন যেভাবে সম্ভব। তো প্রিভিয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি উৎসর্গ টি কোম্পানি লিমিটেড এর যে ব্র্যান্ডগুলো রয়েছে। প্রথমে দেখছেন আপনারা রাজমণি, উৎসর্গ গ্রুপের পণ্য রাজমণি ব্ল্যাক টি। এরপরে রয়েছে আমাদের উৎসর্গ গ্রুপের মৃধা ব্ল্যাক টি। এরপরে রয়েছে উৎসর্গ গ্রুপের তাজমহল ব্ল্যাক টি। এরপরে রয়েছে উৎসর্গ গ্রুপের উৎসর্গ ব্ল্যাক টি। এরপরে রয়েছে উৎসর্গ গ্রুপের দার্জিলিং ব্ল্যাক টি। এছাড়া রয়েছে উৎসর্গ মিল্ক পাউডার। এছাড়াও পাচ্ছেন আপনি আমাদের কাছে উৎসর্গ চিনি। তো প্রিভিয়ার্স, আপনারা যারা চায়ের বিজনেস করছেন, চা চিনি দুধ এটা কিন্তু একটা প্যাকেজ। প্রত্যেকটা দোকানে সকালে ঘুম থেকে ওঠার পরে যারা দোকান খোলে তাদের এই তিনটি পণ্য নিয়ে বিজনেস স্টার্ট করতে হয়। আর এরই ধারাবাহিকতায় আমরা আপনাদের জন্য প্যাকেজ সিস্টেম নিয়ে আসছি। আপনারা যারা ডিলার নিয়ে বিজনেস করছেন বা আমাদের কাছ থেকে ডিলার নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব যতটুকু কম আপনাদের জন্য করা যায়। তো প্রিয় ভিউয়ার্স, আজকের যে বাজারের অবস্থান সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে আজকের মার্কেট রাজমণি ব্ল্যাক টি পিডি এবং বিওপি আপনারা পাচ্ছেন 500 গ্রামের এই প্যাকেটটি 150 টাকায়, প্রতি কেজি 300 টাকা। পিডি এবং বিওপি 500 গ্রামের এই প্যাকেটটি পাবেন 150 টাকায়। সিডি এবং ডাস্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 160 টাকা প্যাকেট, 320 টাকা কেজিতে। এছাড়া আমাদের রয়েছে মৃধা ব্ল্যাক টি, এটা আপনি পাচ্ছেন 310 টাকা কেজি, অর্থাৎ এক প্যাকেট 155 টাকা। পিডি এবং বিওপি, সিডি এবং ডাস্ট 165 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাজমহল ব্ল্যাক টি পিডি এবং বিওপি 310 টাকা কেজি, 155 টাকা প্যাকেট। সিডি এবং ডাস্ট 165 টাকা প্যাকেট, 330 টাকা কেজিতে পেয়ে যাবেন।
এছাড়া আপনি উৎসর্গ ব্ল্যাক টি 160 টাকা প্যাকেট, 320 টাকা কেজি, পিডি এবং বিওপি। সিডি এবং ডাস্ট পেয়ে যাচ্ছেন 170 টাকা প্যাকেট, 340 টাকা কেজিতে। এছাড়া দার্জিলিং ব্ল্যাক টি আপনারা পাচ্ছেন আজকের মার্কেট 330 টাকা কেজি, পিডি এবং বিওপি, সিডি এবং ডাস্ট 350 টাকা কেজিতে। 175 টাকা সিডি এবং ডাস্টের প্যাকেট, পিডি এবং বিওপি পাচ্ছেন 165 টাকা প্যাকেটে। এছাড়া উৎসর্গ milk powder, full milk powder এটা পাচ্ছেন 500 গ্রাম 300 টাকা, 600 টাকা কেজিতে। চিনি পাচ্ছেন প্রতি প্যাকেট 1 কেজি ওয়েট 94 টাকায়, আজকের বা মার্কেট 94 টাকা। তো প্রিভিয়ার্স, আপনারা যারা ডিলার ডিপো নিয়ে বিজনেস করতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। এছাড়া যারা হোলসেলে নিয়ে বিজনেস করছেন তারাও করতে পারবেন। বাংলাদেশের যেসব এলাকায় আমাদের ডিলারশিপ নেই আমরা সেই মার্কেটগুলোতে হোলসেলে দিচ্ছি, যাতে আপনারা হোলসেল নিয়ে বিজনেস করে একসময় আপনারা ডিলারশিপ নিতে পারেন। তো প্রিভিয়ার্স, আপনারা যারা আমাদের উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, আমরা কোনো ধরনের মাল ডেলিভারি করি না। হ্যাঁ, অর্ডার করার সময় প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার মাল পৌঁছানোর পরে আপনি কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন, অথবা আমাদের ব্যাংক অ্যাকাউন্টও পেমেন্ট করার সুযোগ রয়েছে। আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করেন তাহলে ভাড়া ফ্রি, ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করলে আমরা ভাড়া ফ্রি দিয়ে দিব। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের সাথে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।